Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। এদিকে দেখো বাড়িতে গেস্ট এসেছে, আর বাড়িতে গেস্ট আসলে সত্যি বলতে খুব মজা লাগে। এ দেখো এদিকে হলো ছোটো পাপা হলো প্রচণ্ড পরিমাণে দুষ্টামিও করছে। আর এদিকে দেখো এই যে সাক্ষী আছে, তানি আছে, এদিকে হলো ছোটো ভাস্তা, দেখো সেই ও আনন্দ পাচ্ছে। আর ও যেই দেখবে যে ভিডিও করো সাথে সাথে চলে আসে। আর এদিকে বড় পাপাও যে ভিডিও করা হয় ওর সাথে সাথে যেখানে থাক চলে আসবে। এদিকে হলো এটা হলো মুন্নি, আমাদের মুন্নি আছে। তারপরে এটা হলো মামুন্দির ছেলে। তোমাদেরকে যদিও বা আগে ভিডিওতে দেখিয়েছিলাম, আগে দেখানো আছে এদের সবাইকেই, তো এটা আর নতুন করে কিছু দেখানো নেই। আর দেখো সবাই মিলে বাচ্চা কাচ্চা একসাথে থাকলে সত্যি বলতে খুব ভালোও লাগে। তারপরে এদিকে হলো পাপা হলো দেখো শুয়েছিল, পাপাকে বলছে এদিকে তাকাও এদিকে তাকাও, তাকাচ্ছেই না। আর সত্যি কথা বলতে কি ওকে এখন আমি খুব পরিমাণে মিস করছি, কারণ কারণ দেখো ও এখন খুব ছোটো, আর সত্যি বলতে কোলে নিতে কত ভালো লাগতো। তো এখন সত্যি মানে যত দেখছি তত খারাপ লাগছে যে ওকে এখন কোলেও নিতে পারছি না। তো খুব মন চাচ্ছে যে ওকে দেখার, কিন্তু এখন তো সম্ভব না, কেন এখন তো অনেকটা দূরে আছে। তারপরে এদিকে দেখো বোন এখানে এসেছে, বোনও এসেছে, অনেকেই এসেছে বাড়িতে। তো সত্যি কথা বলতে ভালোও লাগে না বাড়িতে গেস্ট সবাই মিলে একসাথে আসলে। তো এদিকে হলো ভাইপো বসে আছে বাচ্চাটার জন্য। তো এদিকে হলো মামুন্দি আছে, তারপরে হলো এই যে ভাগনা হলো প্রচণ্ড পরিমাণে দুষ্টামি করছে, এর জন্য ওইখানে মা মাসি সবাই এই যে বাইরে বসে আছে। এ দেখো এই পাশে বসে আছে, ভাইও আছে। তারপরে তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like comment share subscribe করো।